আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পূর্ব পশ্চিমে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আমরা শতভাগ প্রস্তুত, সামরিক শক্তি প্রদর্শন ইরানের। ইসরায়েলি হামলা মোকাবেলা ও উপযুক্ত পাল্টা জবাব দিতে প্রস্তুত ইরানের বিমান বাহিনী ও নৌবাহিনী। উত্তেজনার মধ্যেই ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর, চোদ্দ ইসরায়েলি সেনা সহ কুপোকাত আঠারো জন। ইসরায়েলের বিরুদ্ধে ইরান একাই যথেষ্ট দাবি করে যা বলছে চীন। মিত্রদের পাশে না পেয়ে একাই যুদ্ধের পথে হাঁটছেন যুদ্ধবাজ নেতানিয়াহু। ইরান ইসরায়েল পাল্টাপাল্টির মধ্যে তুরস্ক সফরে যাচ্ছে ইসমাইল হানিয়া। zelensky র মিথ্যাচার ফাঁস, ইউক্রেনে কোণঠাসা পশ্চিমারা। এবং স্ত্রীকে নিয়ে পাকিস্তানের সেনাপ্রধানকে নজিরবিহীন হুমকি দিলেন কারাবন্দী ইমরান খান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা শতভাগ প্রস্তুত, উত্তেজনার মধ্যেই শক্তি প্রদর্শন করল মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরান। ইসরায়েলি হামলা মোকাবেলা ও উপযুক্ত পাল্টা জবাব দিতে শতভাগ প্রস্তুত বিমান বাহিনী ও নৌবাহিনী। ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই এই সামরিক শক্তিমত্তা প্রদর্শন করল ইরান। বুধবার জাতীয় সেনা দিবস উপলক্ষে রাজধানী তেহরানে ছিল প্যারেড, এমনটা জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রদর্শন করা হয় অত্যাধুনিক সব সমরাস্ত্র। এবার নিরাপত্তার কড়াকড়ি ছিল ভেন্যুর চারপাশে। ক্যামেরা ক্রু থেকে শুরু করে অংশগ্রহণকারীদের সংখ্যাও ছিল সীমিত। করা হয়নি লাইভ ব্রডকাস্ট। প্যারেড পরিদর্শন করেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। উপস্থিত ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তারা। সেনা দিবসের আয়োজনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট দাবি করেন, কৌশলগতভাবে ব্যর্থ হয়েছে তেল আবিবের গোয়েন্দা, নিরাপত্তা ও সামরিক বিভাগ। ইসরায়েলে ব্যাপক নয়, সীমিত হামলা চালিয়েছে ইরান, জানান এমনটাও। আইএসএনএ সংবাদ সংস্থার বরাত দিয়ে আল জাজিরা জানায়, ইরানের বিমান বাহিনীর কমান্ডার হামিদ ভাদেহি বলেছেন, আমরা আকাশপথে শতভাগ প্রস্তুত আছি। ইরানের শত্রুদের কৌশলগত ভুল করার ক্ষেত্রেও সতর্ক করেন তিনি। বুধবার সেনাবাহিনী দিবসের এক কুচকাওয়াজে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, জায়নবাদী শাসক গোষ্ঠীর হামলার কঠোর জবাব দেয়া হবে। ইরানের নৌবাহিনীর কমান্ডার বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে পাহারা দিচ্ছে নৌবাহিনী। শনিবার প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সেনা দিবসের অনুষ্ঠানে বিমান বাহিনীর কমান্ডার সতর্ক করে বলেছেন, যে কোনো ইসরায়েলি হামলা মোকাবেলায় রুশ নির্মিত সুখোই টোয়েন্টি ফোর সহ যুদ্ধ বিমান প্রস্তুত রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির ভাদেহি বলেছেন, সব ক্ষেত্রে আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। যুদ্ধ বিমান ও বোমারু বিমান প্রস্তুত রয়েছে যে কোনো অভিযানের জন্য।
ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ঘাঁটি বা ইরানের অভ্যন্তরে পারমাণবিক গবেষণা স্থাপনায় সরাসরি হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানের বাইরেও ইসরায়েলি হামলার আশঙ্কা রয়েছে। ইরানি নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরান বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে সুরক্ষা দিচ্ছে নৌবাহিনী। এডেন উপসাগরে আমাদের যুদ্ধ জাহাজ মোতায়েন রয়েছে। তিনি আরও বলেছেন, অপর দেশের নৌযানকে সুরক্ষা দিতেও প্রস্তুত রয়েছে তেহরান। তেরো এপ্রিল ইরানের বিপ্লবী গার্ড পর্তুগালের পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজ জব্দ করেছে। ইসরায়েলের দিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ছোড়া ড্রোন বিস্ফোরিত হয়ে আঠারো জন আহত হয়েছেন। এদের মধ্যে চোদ্দ জন সেনা সদস্য ও চার বেসামরিক নাগরিক। বুধবার ইসরায়েলের উত্তর সীমান্তের আরব আল আমারশি গ্রামে একটি কমিউনিটি সেন্টারের উপর ড্রোনটি বিস্ফোরিত হয়। স্থানীয় গালিলি মেডিকেল সেন্টার কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় আহত ব্যক্তিদের মধ্যে একজনের অবস্থা সংকটাপন্ন, আরও দুজন গুরুতর আহত হয়েছেন। এই হামলার দায় স্বীকার করে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলি সেনাবাহিনীর ব্যবহৃত একটি ভবন লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। হামলায় ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করা হয়েছে। মাত্র একদিন আগে লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলায় দুই কমান্ডার সহ তিন সদস্য নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, সীমান্তের বসতিতে বেশ কয়েকটি আঘাত এসেছে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে যে আক্রান্ত কমিউনিটি সেন্টারের কাছে একটি গাড়িতেও হামলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, বিস্ফোরক ভর্তি ড্রোন কমিউনিটি সেন্টারের উপর পড়ে বিস্ফোরিত হয়েছে। লেবানন সীমান্ত থেকে কখনো রকেট, কখনো ড্রোন, আবার কখনো ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে তারা। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে এসব হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলে ইরানের হামলা ইস্যুতে অবশেষে নীরবতা ভেঙেছে চীন। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে লড়তে রাইসি প্রশাসন একাই যথেষ্ট বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে আর উত্তেজনা এড়াতে ইরান সক্ষম বলে মন্তব্য করেন তিনি। ইসরায়েলে ইরানের হামলার পর থেকে উত্তপ্ত আন্তর্জাতিক রাজনীতির মাঠ। পশ্চিমা অনেক দেশে ইরানের এই হামলার নিন্দা জানালেও এই ইস্যুতে এতদিন চুপ ছিল চীন। অবশেষে ভাঙল সেই নীরবতা। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে লড়তে ইরান একাই যথেষ্ট বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোন আলাপও করেছেন ওয়াং ই। চীনা পররাষ্ট্রমন্ত্রীর এমন মন্তব্যের পর বেইজিং ইসরায়েলকে নয় বরং ইরানকেই সমর্থন দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যেখান থেকে জানা যায় পশ্চিমারা ইসরায়েলকে সরাসরি সমর্থন দিলেও পর্দার আড়ালে ইরানের ঢাল হিসেবে দাঁড়িয়েছে দুই পরাশক্তি রাশিয়া ও চীন। মিত্রদের পাশে না পেয়ে একাই যুদ্ধের পথে হাঁটছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী একরোখা বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের হামলার জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বেপরোয়া ইসরায়েল। ইরানের বিষয়ে ইসরায়েল নিজেই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে নেতানিয়াহু। যদিও মিত্র দেশগুলো পাল্টা হামলা না চালাতে ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছে। এদিকে তেহরানকে কাবু করতে নিষেধাজ্ঞার খেলাতেই আস্থা রাখছে পশ্চিমা বিশ্ব। ইরানের নজিরবিহীন হামলার পর দিশেহারা ইসরায়েল, প্রতিশোধের জ্বালায় ফুঁসছেন নেতানিয়াহু, যাদের সমর্থন আর আশীর্বাদে হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের ত্রাস। এখন সেই মিত্রদের কথা শুনছে না তেল আবিব। প্রতিশোধের নেশায় যেন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সংযত থাকার আহ্বান জানালেও ইরানের হামলার সিদ্ধান্তে অনড় তেল আবিব। ইরান ইস্যুতে যে কোনো পদক্ষেপের বিষয়ে ইসরায়েলকে সতর্ক করতে বুধবার তেল আবিব সফরে যান ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বিয়ারবক। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া আগামী শনিবার তুরস্ক সফর যাবেন। সফরকালে তিনি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য হলেও গাজায় ইসরায়েলের হামলার কট্টর সমালোচক মুসলিম দেশ তুরস্ক। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে বেশ শক্তভাবে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছেন এরদোগান। এছাড়া প্রায় প্রতিদিন ইসরায়েল ও দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তুলো ধুনো করছেন তিনি। একই সঙ্গে ইসরায়েলকে নিঃশর্ত সমর্থনের জন্য পশ্চিমাদের নিন্দা করেছেন তিনি। পাশাপাশি তেল আবিবের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে আঙ্কারা। বুধবার তুর্কি পার্লামেন্টে নিজের দল একে পার্টির সংসদ সদস্যদের এরদোগান বলেন, আমি আগামী শনিবার হামাসের নেতা ইসমাইল হানিয়াকে ইস্তাম্বুলে স্বাগত জানাবো। আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। গত সাতই অক্টোবর ইসরায়েল গাজায় অভিযান শুরু করার পর এটি হামাস প্রধানের প্রথম ইস্তাম্বুল সফর হবে। এছাড়া তিনি এমন এক সময় তুরস্ক সফর করবেন যখন পাল্টাপাল্টি হামলা ঘিরে ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এদিকে দোহায় তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গাজায় মানবিক সহায়তা, যুদ্ধবিরতি প্রচেষ্টা ও জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনার জন্য হামাস নেতা ইসমাইলের সঙ্গে দেখা করেছেন। পরে এক বিবৃতিতে হামাস বলছে যে তারা যুদ্ধবিরতি আলোচনা ও এর শর্ত সম্পর্কে তাদের মতামত জানিয়েছেন। এরপর কাতারের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে এক সংবাদ সম্মেলনে ফিদান বলেন, ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের ঝুঁকি রয়ে গেছে। যেসব দেশ ইসরায়েলকে সমর্থন করছে তাদের অবস্থান সংশোধন করা উচিত। দুই বছরের বেশি সময় ধরে চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। এই যুদ্ধে মৃত্যু আর ক্ষয়ক্ষতির সংখ্যা নিয়েও বিভিন্ন লুকোচুরি। বিশেষ করে নিজেদের শক্তিমত্তা আর রাশিয়ার দুর্বলতা প্রচারে মিথ্যা তথ্য ছড়াতে কোনো চেষ্টার কমতি রাখছে না ইউক্রেন ও পশ্চিমা মিত্ররা। তারই একটি নগ্ন রূপ সামনে এসেছে বিবিসির প্রতিবেদনে, যেখানে প্রশ্ন উঠে রুশ ক্ষয়ক্ষতি নিয়ে নির্লজ্জের মতো কিয়েভের বিভিন্ন দাবির সত্যতা নিয়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার নিহত সেনা সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে। দুই বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে উল্লেখিত সেনা নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে বিবিসি। তবে সেনা নিহতের প্রকৃত সংখ্যা আরো বেশি হতে পারে। বিবিসি রাশিয়ান স্বাধীন মিডিয়া গ্রুপ এবং স্বেচ্ছাসেবীরা দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে মৃত্যুর সংখ্যা গণনা করছে। এ সময় তারা কবরস্থানে সৈন্যদের কবর, বিবিসির দাপ্তরিক প্রতিবেদন, সংবাদপত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ উন্মুক্ত উৎস থেকে পাওয়া তথ্য এ পরিসংখ্যান তৈরিতে ব্যবহার করেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ শুরুর প্রথম বারো মাসে যত সংখ্যক সেনা নিহত হয়েছে তার চেয়ে পরবর্তী বারো মাসে পঁচিশ শতাংশ সেনা বেশি নিহত হয়েছে।
পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় সাবেক প্রধানমন্ত্রী, ওয়ানডে বিশ্বকাপ জয়ী অধিনায়ক ও তেহরিক ইনসাফ পার্টির প্রতিষ্ঠাতা ইমরান খান বলেছেন, তার স্ত্রী বুশরা বিবির কিছু হলে তার জন্য দায়ী হবেন দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজেদের ভেরিফাইড পেজে শেয়ার করা এক টুইটে ইমরান খানের উদ্ধৃতি দিয়ে এ কথা জানিয়েছে পিটিআই। টুইট অনুসারে ইমরান খান বলেছেন, জেনারেল অসীম মুনির সরাসরি আমার স্ত্রীকে অভিযুক্ত করার সঙ্গে জড়িত। বিচারক বলেছেন যে তার মাথায় বন্দুক ঠেকিয়ে রেখে এই সিদ্ধান্ত দিতে বাধ্য করা হয়েছে। আমার স্ত্রীর কোনো ক্ষতি হলে আমি অসীম মুনিরকে দায়ী করব। আমি আমৃত্যু অসীম মুনিরের পেছনে লেগে থাকব এবং তার অসাংবিধানিক ও বেআইনি কাজগুলো ফাঁস করব। মঙ্গলবার রাত তিনটা উনিশ মিনিটের দিকে টুইটটি শেয়ার করা হয়। মূলত ইমরান খানের মুখপাত্র ইন্তেজার হোসাইন পাথুঞ্জার একটি টুইট শেয়ার দিয়ে তার ক্যাপশনে ইমরান খানের এই উদ্ধৃতি লেখা হয়। পাথুঞ্জার টুইটে ইমরান খানের স্ত্রী বুশরার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। আমরা শতভাগ প্রস্তুত, সামরিক শক্তি প্রদর্শন ইরানের। ইসরায়েলি হামলা মোকাবেলা ও উপযুক্ত পাল্টা জবাব দিতে প্রস্তুত ইরানের বিমান বাহিনী ও নৌবাহিনী। উত্তেজনার মধ্যেই ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর, চোদ্দ ইসরায়েলি সেনা সহ কুপোকাত আঠারো জন। ইসরায়েলের বিরুদ্ধে ইরান একাই যথেষ্ট দাবি করে যা বলছে চীন। মিত্রদের পাশে না পেয়ে একাই যুদ্ধের পথে হাঁটছেন যুদ্ধবাজ নেতানিয়াহু। ইরান ইসরায়েল পাল্টাপাল্টির মধ্যে তুরস্ক সফরে যাচ্ছে ইসমাইল হানিয়া। zelensky র মিথ্যাচার ফাঁস, ইউক্রেনে কোণঠাসা পশ্চিমারা। এবং স্ত্রীকে নিয়ে পাকিস্তানের সেনাপ্রধানকে নজিরবিহীন হুমকি দিলেন কারাবন্দী ইমরান খান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।